আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। অন্তরের এই নিবেদন তো পৃথিবীর সব বাবা মায়ের। অথচ সারাটা দিনের ব্যস্ততা শেষে একটুখানি অবসর পেলেই যেখানে আমাদের ফেসবুক বা হিন্দি সিরিয়ালে ডুব দেওয়ার সময় হয়, সেখানে ফোন দিয়ে মাকে একটিবার জিজ্ঞেস করার সময় হয় না মা ভালো আছে কিনা, বাবাকে জিজ্ঞেস করার সময় পর্যন্ত হয় না ওষুধগুলো ঠিকমতো খাচ্ছে কিনা।
চোখে পানি আসার মতো বক্তব্য।
একজন সুস্থ মানুষ সর্বোচ্চ পঁয়তাল্লিশ ডেল একক পর্যন্ত ব্যথার সম্মুখীন হতে পারে, আর সন্তান জন্মদানের সময় আমাদের মায়েরা যে পরিমাণ ব্যথার সম্মুখীন হন তা সাতান্ন ডেল এর কিছু বেশি, যা একজন সুস্থ স্বাভাবিক মানুষকে প্রয়োগ করা হলে অনায়াসে তার বিশটি হাড় ভেঙে যাবে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে আবার স্বাগতম। ভিউয়ার্স, এখানে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, দেখলাম আমরা ভিডিও ফুটেজে চলে যাবো, কারণ ওখানে একটা ছেলে যেভাবে কথাগুলো বলতেছিল, যে কথাগুলো শুনে নাকি লক্ষ লক্ষ মানুষ কেঁদেছিল।
আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। অন্তরের এই নিবেদন তো পৃথিবীর সব বাবা মায়ের। অথচ সারাটা দিনের ব্যস্ততা শেষে একটুখানি অবসর পেলেই যেখানে আমাদের ফেসবুক বা হিন্দি সিরিয়ালে ডুব দেওয়ার সময় হয়, সেখানে ফোন দিয়ে মাকে একটিবার জিজ্ঞেস করার সময় হয় না মা ভালো আছে কিনা, বাবাকে জিজ্ঞেস করার সময় পর্যন্ত হয় না ওষুধগুলো ঠিকমতো খাচ্ছে কিনা। একজন সুস্থ মানুষ সর্বোচ্চ পঁয়তাল্লিশ ডেল একক পর্যন্ত ব্যথার সম্মুখীন হতে পারে, আর সন্তান জন্মদানের সময় আমাদের মায়েরা যে পরিমাণ ব্যথার সম্মুখীন হন তা সাতান্ন ডেল এর কিছু বেশি, যা একজন সুস্থ স্বাভাবিক মানুষকে প্রয়োগ করা হলে অনায়াসে তার বিশটি হাড় ভেঙে যাবে। সন্তানের জন্যই যে মায়ের সর্বস্ব বিসর্জন, সন্তান হয়ে সে মায়ের প্রতি যেন আমাদের নিষ্ঠুরতম আচরণ। সন্তানেরা নাকি এখন সময় পাচ্ছে না তার বাবা মার সাথে ব্যয় করার, অর্থাৎ ব্যস্ততার কারণে তারা সময় দিতে পারছে না তাদের বাবা মাকে। আসলে সত্যি কথা বলতে জানেন কি বিজ্ঞ প্রতিপক্ষ, এই পৃথিবীতে সময়ের অভাব বলে কিছু নেই, সবকিছুই নির্ভর করে আপনার প্রাধান্যের উপর।
কেমন লাগলো এই ছেলেটির বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এমনই টাইপের মানে অগ্নিছড়া রক্ত গরম করা এন্ড হৃদয় বিদারক বক্তব্যগুলো আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য। এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হইতেছে সামনে আবার কোন একটা অগ্নিছড়া রক্ত গরম করা এন্ড হৃদয় বিদারক বক্তব্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।